Standing before you, I think of the words of Jawaharlal Nehru. A moment comes but rarely in history when we step out from the old to the new, when an age ends and when the soul of a nation long suppressed finds utterance. Tonight we have stepped out from the old into the new.
Many of you are not from Miami, but that's okay too. And I'm thrilled to be back in magnificent Florida, Miami, Florida, with thousands of incredible business leaders and true American patriots. That's what you are. We're gathered today on the one-year anniversary of the single most consequential election victory, they say. This is them, this isn't me. I'm a very modest person. I would never say this.
No war but the class war! No war but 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 class war! Onwards, comrades!
নমস্কার, সুজিত চট্টোপাধ্যায় একটি জরুরি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। Deegdarshan দশের পাশে দেশের সাথে, সুতরাং আমাদের দেশের জন্য, দশের জন্য এই বিষয়টি খুব জানা দরকার। ঘটনাটা আর কিছুই নয়, নিউ ইয়র্কে জোহরান মামদানি তিনি কিন্তু নির্বাচিত হয়েছেন মেয়র পদে। গত 100 বছর পর মাত্র 34 বছর বয়সে একজন মেয়র হওয়া ব্যাপারটি কিন্তু একটি ইতিহাস সৃষ্টি করেছে। তার উপরে তিনি মুসলিম। আমাদের ট্রাম্প সাহেব তিনি খুব মনোকষ্টে ভুগছেন। তিনি ভাবছেন যে মামদানি তো আমদানি হয়েছে উগান্ডা থেকে, মা মীরা নায়ার ভারতবর্ষের লোক, বাবা উগান্ডায় ছিলেন, যদিও তিনি লেখক এবং অধ্যাপক। এর ছেলে হঠাৎ করে এলো, এসে সে নিউ ইয়র্কে কিন্তু অ্যাসেম্বলিতে সদস্য পদ পেয়েছিল। ঠিক আছে, ওই পর্যন্ত ব্যাপারটা মেনে নেওয়া যায়, কিন্তু মেয়র পদে দাঁড়িয়ে গিয়ে ডেমোক্রেটিক দলের পক্ষ থেকে এত জনসমর্থন আদায় করে নেবেন, এটা কিন্তু কল্পনাতেও ভাবেননি ট্রাম্প সাহেব। আসলে আমেরিকার মানুষ ধীরে ধীরে বুঝতে পেরেছিলেন যে তারা কি ভুল করেছেন, ডেমোক্রেটিক প্রার্থীকে না জিতিয়ে তারা কেন এই রিপাবলিকান প্রার্থীকে জেতালেন।
যাই হোক, এখন এই ট্রাম্প সাহেব আগাম বোধহয় আমাদের মতো তিনিও আন্দাজ করেছিলেন যে মেয়র পদটি তাদের হাতছাড়া হয়ে যাচ্ছে, যার জন্য তিনি বলেছিলেন যে মেয়র পদে যদি কমিউনিস্ট জিতে আসে তাহলে তিনি যে ফেডারেল ফান্ড আছে, যেখান থেকে নিউ ইয়র্কের সমৃদ্ধির জন্য টাকা দেওয়া হয় প্রশাসনিক খাতে, সেই টাকাগুলো তিনি বন্ধ করে দেবেন। স্থানীয় আইনজ্ঞ এবং রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু বলেছেন যে এটা উনি করতে পারেন না, কেননা এর আগেও তিনি একটি আমেরিকার অঙ্গরাজ্যে এরকম ধমকি দিয়েছিলেন, আদালত তাকে পাল্টা ধমকি দিয়ে বলে দেয় এরকম কাজ আপনি করতে পারবেন না। তখন মানে চুপচাপ ট্রাম্প মানে ঢোক গিলে ব্যাপারটাকে মেনে নিয়েছিলেন। এবার যখন ভোটে জিতে এলেন মামদানি, তখন কিন্তু আস্তে আস্তে গলার সুরটা একটু নরম করে ফেলেছেন ট্রাম্প। বলছেন, হ্যাঁ, আমি টাকা পয়সা দেব বটে নিউ ইয়র্কে, কিন্তু মামদানি আমার বিরুদ্ধে যা যা কটু কথা বললেন, সে শুরুয়াতটা কিন্তু ভালো হলো না। তার মানে তিনি প্রতি মুহূর্তে নজর রাখবেন কি করে মামদানিকে অপ্রস্তুত করা যায়, তার জনপ্রিয়তায় যাতে ভাটা নিয়ে আসা যায়। কেন পরবর্তী যে নির্বাচন হতে যাবে, রাষ্ট্রপতি নির্বাচন, সেখানেও তো জিতে আসতে হবে রিপাবলিকদের। তো যাই হোক, এই যে অবস্থাটা, এই ঘটনাটা আপনাদের কাছে আমি যেটা বলতে চাইছি যে এখন তাহলে কি দাঁড়াচ্ছে, আমেরিকার জনগণ তো বুঝতে পারছেন যে তাদের যিনি নেতা, তাদের যিনি প্রেসিডেন্ট, তিনি দেশের জন্য নয়, তিনি এসেছেন কর্পোরেট সেক্টরের যে তার ব্যবসা, সেইগুলোকে আর ফুলে ফাঁপিয়ে তার পরিবারের ধনবৃদ্ধি করার জন্য। খুব স্বাভাবিক ঘটনা। বাঁদিকে তার সঙ্গে নিয়ে নিয়েছিলেন ইলন মাস্ক, ডান দিকে নিয়ে নিয়েছিলেন আরেকজন ধনকুবেরকে। ইলন মাস্ক ভেবেছিলেন যে তার ব্যবসা বৃদ্ধি করতে গেলে এই ট্রাম্পের কাঁধে ভর দিয়েই যেতে হবে, যার জন্য ট্রাম্পের নির্বাচনী খাতে তিনি অনেক টাকা অনুদানও দিয়েছিলেন। কিন্তু আস্তে আস্তে তার মোহভঙ্গ হবার পরে দেখলেন যে তিনি কি ব্যবসা করবেন, এই ভারতবর্ষের টেসলা গাড়ি আনবেন কি না আনবেন সে ব্যাপারে কিন্তু বক্তব্য রাখছেন ট্রাম্প। তো একজন ব্যবসায়ী তো সেটা মেনে নিতে পারেন না, তিনি আস্তে আস্তে সরে এসেছিলেন, কিন্তু পরে আবার বুঝেছেন যে না, ব্যবসা যদি করতে হয় ট্রাম্পের সঙ্গে ঝগড়া করে লাভ নেই। কিন্তু মনে মনে কি তার ক্ষোভটা তিনি পুষে রাখেননি, সে প্রশ্ন তো অন্য কথা। কিন্তু এই মুহূর্তে ট্রাম্প যেটা করেছেন সেটা হচ্ছে যে তিনি যে বলেছেন যে কমিউনিস্ট একজন যদি জিতে আসে আমি তাহলে অনুদান দেব না, এতে কিন্তু নিউ ইয়র্কবাসীকে থমকানো বা ধমকানোতে কোনো কাজ হয়নি, তারা বিপুল ভোটে মামদানিকে জয়ী করেছেন। এখন এই মানে ব্যবসায়িক স্বার্থে ট্রাম্প যতই চলুন না কেন, আমেরিকায় কিন্তু বিক্ষোভ বাড়ছে। এবং সবচেয়ে বড় কথা, আমেরিকার যে নতুন প্রজন্ম, তারা কিন্তু কমিউনিস্ট দলে নাম মানে নথিভুক্ত করছেন এবং আমেরিকায় বিরাট বিরাট মিছিল হচ্ছে, যেগুলো আপনারা এখনো পর্যন্ত সেরকমভাবে কিন্তু আমাদের দেশের মিডিয়ায় এই খবরটা আপনারা পাননি, পাবেনও না। সেটা আমাদের মতন যে চ্যানেলগুলো রয়েছে, সেটাতেই আপনারা জানতে পারবেন। তার সঙ্গে সঙ্গে এই ইসরায়েল, গাজা, প্যালেস্টাইন এই সব বিষয়গুলোও কিন্তু কাজ করছে। আমেরিকার সাধারণ মানুষ বিষয়গুলোকে ভালো চোখে দেখছে না। আপনাদের কাছে এই যে মামদানি, এর বিষয়ে একটা প্রতিবেদন হাজির করছি, সেটা একটু দেখুন।
4 নভেম্বর 2025, নিউ ইয়র্কের মানুষ সকাল থেকে বুথে বুথে ভিড় করেছেন মেয়র বেছে নেওয়ার জন্য। ময়দানে ছিলেন তিন প্রতিদ্বন্দ্বী, প্রাক্তন ডেমোক্রেটিক, বর্তমানে নির্দল অ্যান্ড্রু কুয়ামো, রিপাবলিকান অর্থাৎ ট্রাম্পের প্রার্থী কার্টিস স্লিওয়া, আর ছিলেন ডেমোক্রেটিক দলের জোহরান মামদানি। অবস্থা বেগতিক দেখে প্রেসিডেন্ট ট্রাম্প বলে বসেন, কমিউনিস্ট প্রার্থী মামদানি জিতলে নিউ ইয়র্ক সিটির সরকারি অনুদান তিনি বন্ধ করে দেবেন। আমেরিকার প্রেসিডেন্টের এই হুমকি আমেরিকার মানুষ বিশেষ ভালো চোখে দেখেননি। নিউ ইয়র্ক সিটি প্রতি বছর 740 কোটি ডলার ফেডারেল তহবিল পায়, যা জনকল্যাণ, পরিকাঠামো, সামাজিক পরিষেবা ও নিরাপত্তা খাতে খরচ হয়। ট্রাম্পের এই হুমকি উপেক্ষা করে নিউ ইয়র্কবাসী জিতিয়েছেন মামদানিকে। ডেমোক্রেটিক প্রার্থী মামদানি মাত্র 34 বছর বয়সে নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচিত হলেন। গত 100 বছরে এত কম বয়সে আর কেউ মেয়র নির্বাচিত হতে পারেননি নিউ ইয়র্ক সিটির। তার উপর তিনি ধর্মে মুসলিম। মোট 10,36,051টি ভোট পেয়েছেন এই মামদানি। পদপ্রার্থী হওয়ার পর থেকেই ক্রমশ জনপ্রিয় হচ্ছিলেন। বঙ্গভাষী এলাকা গিয়েও তিনি বাংলায় স্লোগান দিয়েছেন।
মেয়র, তোমার মেয়র। মামদানি, মামদানি। আমার মেয়র, তোমার মেয়র। মামদানি, মামদানি।
জোহরান মামদানি। মামদানির মা মীরা নায়ার একজন ভারতীয় চলচ্চিত্র পরিচালক। বাবা শিক্ষাবিদ ও খ্যাতনামা লেখক মাহমুদ জামদানি। 2020 সালে মামদানি প্রথম নিউ ইয়র্ক অ্যাসেম্বলিতে নির্বাচিত হন। তখন কিন্তু নিউ ইয়র্কের বেশিরভাগ মানুষকে মামদানি চিনতেনই না। মামদানিকে কমিউনিস্ট আখ্যা দিয়ে ট্রাম্প নিউ ইয়র্কবাসীর 10% ভোট আদায় করতে পারেননি। রিপাবলিকান প্রার্থীর শোচনীয় পরাজয়ে শুধু নিউ ইয়র্ক নয়, নিউ ইয়র্ক, নিউ জার্সি ও ভার্জিনিয়ার গভর্নর নির্বাচনেও ট্রাম্প গালে খেয়েছেন বিরাশি শিক্ষার চড়।
নিউ ইয়র্কের 100 বছরে এরকম কম বয়সী মেয়র আগে আসেনি এবং বিপুল জনপ্রিয়তা নিয়ে প্রায় 50% ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন মামদানি।
কিন্তু মামদানির পথ চলা কতটা কাঁটাহীন হবে সেটা এখন বোঝা যাচ্ছে না। কি ব্যবহার করবেন ট্রাম্প তার সঙ্গে সেটাও বোঝা যাচ্ছে না। মামদানির সামনে কি চ্যালেঞ্জ রয়েছে সেটা একটা প্রতিবেদনের মধ্যে আপনাদের সামনে হাজির করছি, সেটা একটু দেখুন। আমেরিকার রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, প্রেসিডেন্ট ট্রাম্প মামদানিকে কমিউনিস্ট হিসেবে কটাক্ষ করে নিউ ইয়র্ক সিটির অনুদান বন্ধের যে হুমকি দিয়েছেন তা তিনি দিতে পারেন না। কেননা সংবিধান অনুযায়ী রাজ্যের বাজেট ও ব্যয় বরাদ্দ নির্ধারণ করার চূড়ান্ত ক্ষমতা রয়েছে কংগ্রেসের হাতে। উল্লেখ করা যেতে পারে, 2017 সালেও ট্রাম্প প্রশাসন স্যাংচুয়ারি সিটির অনুদান বন্ধ করতে চেয়েছিল, আদালত তা অবৈধ ঘোষণা করেন। মামদানির নির্বাচনী প্রতিশ্রুতিতে আছে ধনীদের জন্য কর বাড়ানো, পুরসভার কিছু কর বৃদ্ধি আর বাড়ি ভাড়া বেঁধে দেওয়া। ফলে নতুন প্রজন্ম ও অভিবাসীরা মামদানিকে সমর্থন করেছেন দুহাত তুলে। রিপাবলিকান প্রার্থী যে 10% ভোট পেয়েছেন তা দিয়েছে আমেরিকার শ্বেতাঙ্গ রক্ষণশীল বয়স্ক ক্যাথলিক ধর্মীরা। সদ্য সদ্য মেয়র পদে আসীন হলেও মামদানির পথ চলা যে খুব সহজ হবে এমন ভাবার কারণ নেই। কেননা নিউ ইয়র্ককে অনুদান দেওয়ার বিষয়টিতে সুর নরম করলেও ট্রাম্প কিন্তু বলে রেখেছেন, আমার বিরুদ্ধে কটু কথা বলে মামদানি শুরুটা ভালো করলো না। 2024-এর 5ই নভেম্বর আমাকে নির্বাচিত করে আমেরিকা যে সার্বভৌমত্বের স্বাদ পেয়েছিল, এবার 2025-এর নভেম্বরে একজন কমিউনিস্টকে নির্বাচিত করে মানুষ সেই সার্বভৌমত্বের সর্বনাশ ডেকে আনলো। নিউ ইয়র্কের মানুষ এবার ফ্লোরিডায় পালাবে। মামদানি জানেন যুক্তরাষ্ট্রীয় কাঠামোর শীর্ষে রয়েছে একটি অতি দক্ষিণপন্থী দল, কিন্তু এই রিপাবলিকান দল আদর্শে এখন আর চলছে না, চলছে ব্যবসায়ী ট্রাম্পের খেয়াল খুশিতে। সুতরাং নিউ ইয়র্কের উন্নতি যা মামদানির জনপ্রিয়তাকে ধরে রাখবে, সেক্ষেত্রে ট্রাম্প বারবার বাধা সৃষ্টি করবেন ছলে বলে কৌশলে। আমেরিকার বিষয় তো আপনাদের বললাম, ট্রাম্প কি ভাবছেন, মামদানি কি করতে চলেছেন, সব বিষয়গুলো আপনাদের সামনে হাজির করলাম। এবার আসি আমাদের ভারতের কথায়। ভারতের পক্ষ থেকে কিন্তু মামদানিকে কোনো শুভেচ্ছা বার্তা এখনো পাঠানো হয়নি। আসলে মোদি খুব চিন্তিত আছেন, কেন একাধারে মামদানি কিন্তু ট্রাম্প বিরোধী এবং মোদিও বিরোধী। তিনি মোদিকে যুদ্ধাপরাধী বলেছেন। তো এই যে মোদিজি, এই মোদিজির সঙ্গে এক আসনে বসতে রাজি নন আমাদের মামদানি সাহেব।
মামদানির সঙ্গে এই যে মোদির বিরোধটা থেকে গেছে, যার জন্যই ভারতবর্ষের তরফ থেকে সেরকম কোনো শুভেচ্ছা বাণী তার জন্য পৌঁছয়নি। ইতিমধ্যে অবশ্য মহারাষ্ট্রের বিজেপি নেতা তারা কিন্তু গরম গরম কথা বলা শুরু করে দিয়েছেন। মোদিও চিন্তিত হয়ে পড়ছেন, কেননা যে একদিকে ট্রাম্প এবং আরেকদিকে এই যে সোশ্যালিস্ট মুভমেন্ট আমেরিকায় শুরু হয়েছে এবং কমিউনিস্টরা ধীরে ধীরে দলবদ্ধ হচ্ছে, ইয়ং জেনারেশনটা, তার সঙ্গেও যুক্ত হয়ে যাচ্ছেন ভারতীয় ইয়ং জেনারেশনের যারা ওখানে পড়াশুনো করতে গেছেন বা কিছু কাজকর্ম করতে গেছেন। তো যতটা ট্রাম্পের জন্য চিন্তার বিষয়, ততটাই কিন্তু মোদিজির জন্য চিন্তার বিষয়। চলুন একটা প্রতিবেদন দেখি।
মামদানির জয়ে ভারতের শাসক দল বিজেপি একদম চুপ। জোহরান মামদানি শুধু যে ভারতীয় বংশোদ্ভূত নন, তিনি গুজরাটি রক্তের অধিকারী, তার ওপর মুসলিম। বিজয় ভাষণে মামদানি নিজের ভাষণটি সম্পর্কে 1947-এ দিল্লিতে নেহেরুর ভাষণের উদ্ধৃতির সঙ্গে তুলনা করেন। ইতিমধ্যে অবশ্য মুম্বাইয়ের বিজেপি প্রধান অমিত সাতাম মন্তব্য করেছেন, কিছু আন্তর্জাতিক শহরের রং পরিবর্তিত হচ্ছে, তাই বলে মুম্বাইকে খাননগরী বানানো সহ্য করব না। মামদানি মোদিজিকে স্পষ্টতই যুদ্ধাপরাধী আখ্যা দিয়ে বলেছেন, আমি কোনো দিন মোদির সঙ্গে এক মঞ্চে বসবো না। মোদি আর ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু একই গোত্রের। আবার এটাও ঠিক, সব ভারতীয় মুসলিম মামদানির যে জয়ে খুশি হয়েছেন তা নয়। মামদানির সমালোচকরা বলছেন, মামদানি গ্লোরাইজ দ্য ইস্তিফাদা স্লোগানের বিরোধিতা করেছিলেন। এটি একটি ইহুদি বিরোধী স্লোগান। ইস্তিফাদা মানে জেগে ওঠা, প্রতিবাদ করা। একথা স্পষ্ট, মুসলিম হলেও মামদানি ধর্মান্ধ নন। আমেরিকার বিভিন্ন অংশে কমিউনিস্ট সমর্থন বাড়ছে নতুন প্রজন্মের মধ্যে। তাই সেটা ট্রাম্প বা মোদি দুজনের জন্যই কিন্তু চিন্তার।
আমেরিকায় এই মেয়র নির্বাচনে মামদানির জেতার ফলে, সেটা তো আপনাদের সামনে হাজির করলাম। অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগলো একটু মন্তব্য করে জানাবেন। ভালো লাগলে অপরকে শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আমরা উৎসাহিত হব এমন অনেক নতুন নতুন বিষয় একটা অন্য দৃষ্টিভঙ্গিতে আপনাদের সামনে হাজির করতে। শেষ করছি দিগদর্শনের এই পর্বটি। Deegdarshan, দশের পাশে, দেশের সাথে।